বাড়ির সামনে দুটি গরু আর ভিতরে জরাজীর্ণ ভাঙা একটি ঘর। দরজায় ও ঘরের বেড়ায় কয়েক ডজন জোড়াতালি দেয়া। ঘরের ভিতরে কয়েকটি ঠাকুরের ছবি টাঙানো আছে। ঘরে ঢুকলে শুধু ঠাকুরের ছবিগুলোই দৃশ্যমান হয়। এতগুলো ছবি থাকতেও বাবুল করের ভাগ্যের পরিবর্তন হয় না। বাড়ির সামনে যে গাভীটি দেখেছিলেন, এই গাভীর দেড় কেজি দুধ বিক্রি করে বাবুল করের সংসার চলে। তার সংসারে ফুটফুটে দুটি সন্তান এখনও সংসারের অভাব বুঝতে শিখেনি। বাবুল কর নিজের সন্তানদের কাপড় পরিয়ে ও শরীরে তেল মাখিয়ে সুন্দর করে রাখে, কিন্তু নিজের ঘরটি এলোমেলো করে রাখতে দেখা যায়। কারণ বাবুল করের মনে শান্তি নেই। তার স্ত্রী গত উনিশ এপ্রিল খিঁচুনি রোগে আক্রান্ত হয়ে বাতের গরম মার পরে শরীরের বিভিন্ন জায়গা পুড়ে যায়। বর্তমানে সে বারহাট্টা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে। টাকার জন্য উন্নত চিকিৎসা করাতে বাবুল কর ব্যর্থ। হতদরিদ্র এই দম্পতির বাড়ি নেত্রকোনার বারহাট্টা উপজেলা ব্রিচাপারকোনা গ্রামে। বাবুল করের বাবার নাম বজেন্দ্র কর। বাবুল করের স্ত্রী শিপ্রা কর দ্বিতীয় সন্তান জন্ম হওয়ার সময় এই খিঁচুনি রোগটির দেখা দেয়। এরপর গ্রামের মানুষের কথায় ফকির কবিরাজদের পিছনে অনেক টাকা পয়সা খরচ করেও কোনো ফল পায়নি। আগুনে পড়ে যাওয়া দেখেও বাড়ির কোনো মানুষ এগিয়ে আসেনি বলে জানায় শিপ্রা কর।
আমরা রান্দাত গেছিলাম, রান্দাত গেছি, কেসনি উঠে সাত কামারে কিছুই কইতারি না। আগুন লাগছে, ব্লাউজে টাউজে লাগছে, দিয়েছে, কইতারি না আমি। লুহা তো দেখছে, লুহা দেখলে কি বল, লুহার আমার আলাপ করছে না। তার বাপের গেড়া কে বন্ধ টানছে, পরে আমার আলাপ করছে। ছেলে মেয়ে।
বর্তমানে অসহায় পরিবারটি আরও অসহায় হয়ে গেছে। সারাদিন সংসারের কাজ করে দুইবার তিনবার বারহাট্টায় এসে এই রুগীকে খাবার খাওয়ানো, ড্রেসিং করানো, ঔষধ খাওয়ানো সহ সব কাজ করতে হয় বাবুল করের।
খুব কষ্টে আছি। এই এখন টাকা পয়সা নাই, আমি চালাইতে পারতাছি না।
পুইরা গেছি।
হ্যাঁ, কিভাবে?
এই কেতনি ওই দিন পরে এই পুইরা গেছে, পরে সবাই দেখতে আয়া কান্দে।
মা এই যে খেসুনি রোগ আছে, এই খেসুনি রোগ থেকে চুলার উপরে পড়ে গেছে, পড়ে গেছে।
ভালো চিকিৎসা করতে পারছে না। দুই টাকা পয়সা বা হইতো তো একটু ভালো চিকিৎসা করতো। টাকা অভাব তার পাটা হাসপাতালে হয়ে গেছে।
পারিবারিকভাবে আর্থিক অবস্থা একটু দুর্বল, তো সরকারিভাবে কোনো চিকিৎসা পায় ভালোভাবে তাহলে অন্তত দেখা গেছে রুগীটা অনেক ইমপ্রুভ হবে আর কি।
বারহাট্টা হাসপাতাল প্রধান ডাক্তার মুস্তাফিজুর রহমান বলেন, এই রুগীটিকে আমরা হাসপাতাল থেকে ঔষধের ব্যবস্থা করব। এছাড়াও হাসপাতালে ঔষধ না থাকলে সমাজসেবা অফিসের সাথে যোগাযোগ করে ঔষধের ব্যবস্থা করব।
আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সাথে আমাদের।
ড্রেসিং যা লাগে, হ্যাঁ, জি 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 ইনশাল্লাহ করবো।
অসহায় এই রোগীটিকে সাহায্যের আবেদন জানায় এলাকাবাসী। আফজাল হোসেন, দৈনিক সবুজ।